অনেকে বিএনপি যত দল আছে সব দলের ভিতরে মুসলমান আছে, আর ওই মুসলমানদের ভিতরে নামাজি মুসলমান পুরুষ আছে, মহিলাও আছে। আগে বুঝেন ওয়াজের হেডলাইনটা। সবাই আছে, পুরুষও নামাজ পড়ে, মহিলাও নামাজ পড়ে। আমার ভাই, আমার মা বোনেরা, বাংলাদেশের এই দলের মুসলমানেরা অন্তত নামাজি নারী আর পুরুষ, যত নামাজি মুসলমান আছে একটু মিলান। পুরুষ যারা ইমাম সাহেবের পিছনে জামাতের সাথে আমরা যারা নামাজ আদায় করি, আর ঘরের ভিতরে একা একা যদি আপনি নামাজ আদায় করেন, জবাব দেন তো, প্রত্যেক রাকাত নামাজে আল্লাহর কোরআনের সূরা ফাতিহা আছে না নাই?
আছে।
আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا صلاة إلا بالفاتحة الكتاب। নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করলো কিন্তু নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ে নাই, আল্লাহর নবী বলেন ওটা কোনো নামাজ না, তার মানে নামাজটা হয় নাই। কথা বুঝে থাকলে জবাব দেন, কথা ঠিক কিনা? নামাজ পড়েছেন, একা পড়েন আর ইমামের পিছনে পড়েন, যদি সূরাতুল ফাতিহা কোন রাকাতে
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। উঠবেন না ভাই, ভাই এই অজুহাতে পালিয়ে যাবেন না, এই অন্ধকারেও কিন্তু একজন দেখেন, চিল্লায় বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? তিনি শুধু দেখেন না, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তিনি মানুষের অন্তরের খবরটাও জানেন। কে এই সুযোগে পালিয়ে যাবে? ওরে বাবা, এই বক্তা যে ডাইরেক্ট কথা বলে থাকা যাবে না, আল্লাহ কিন্তু এটাও জানে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, লাইট চলে আসছে।